অনেকেই ভাবছো যে আজের মধ্যে কি অ্যান্সার কি আসতে চলেছে? না, আজ তোমরা এই মাসটার মধ্যে দেখো, অবশ্যই তোমাদের অ্যান্সার কি একটা আসার প্রবল সম্ভাবনা। না হলেও তোমাদের যে রেজাল্ট, তোমাদের যে পিএমটি পিটির যে ডেট, সেটা 17/10/2025, সেটা সরাসরি আর কিছুদিনের মধ্যেই জানা যাবে যে এটা কনফার্ম ডেট পিএমটি পিটি না তোমাদের অ্যান্সার কি আসবে, সে সমস্ত কিছু নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করবো। ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখুন এবং যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা অবশ্যই প্রত্যেকেই তোমাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দাও। দেখো, অনেকেই ভাবছো যে অ্যান্সার কি আসবে, সত্যিই আসবে অ্যান্সার কি? দেখে নাও, কাল বা পরশুর মধ্যে তোমাদের অ্যান্সার কি আসতে চলেছে এবং তা বাদ দিয়েও তোমাদের সমস্ত যে পিএমটি পিটি সেটা ডেটটা এটা অবশ্যই কনফার্ম ডেট, কারণ এবং তার সাথে সাথে তোমাদের রেজাল্টও খুব শীঘ্রই দ্রুত সম্ভব একটা ওয়েবসাইট তোমরা পেয়ে যাবে। দেখো, একটার পর একটা তোমরা পজিটিভ দিকগুলো পাচ্ছ। অবশ্যই এখন থেকে যারা এখনও প্র্যাকটিস করছো না, তারা মাঠ অবশ্যই প্র্যাকটিস করে নাও এবং পরবর্তীতে আমরা যে নেক্সট ভিডিও সেটা কাট অফ সম্বন্ধে আলোচনা করব। অবশ্যই তোমাদের কাট অফ কিন্তু যেতে পারে অনেকটাই, তোমরা জানো প্রত্যেকেই। তাও পরবর্তী আমাদের যে চ্যানেলটাতে, সেই চ্যানেলটাতে তোমরা এই চ্যানেলটা দেখে নেবে। পরবর্তীতে আমরা কাট অফস নিয়ে একটা আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো, কারণ এই ভিডিওতে আমরা তোমাদের যে মাঠ সম্বন্ধে সেটা জানালাম যে মাঠ তোমাদের 17 তারিখ ধরেই অবশ্যই প্র্যাকটিসটা শুরু করে দাও, কারণ এখনও দেরি আছে, অনেকটা দিন হাতে পাবে। সে হাতে গোনা দিনগুলো না নষ্ট করে পিএমটি পিটির জন্য অবশ্যই তৈরি হয়ে নাও। আর বেশি কিছু না বলে ভিডিওটা এখানে আমরা শেষ করছি এবং পরবর্তীতে যে কাট অফস কত যাবে সেটা নিয়ে নেক্সট ভিডিও আলোচনা।